আমি যখন প্রিন্টারেস্ট ঘাটাঘাটি করতেছিলাম তখন দেখতেছিলাম এরকম একটা পন্ড। তারপর আমি ভাবলাম কেননা আমিও চেষ্টা করি। দেন তারপর আমি clay দিয়ে বানাতে বসে গেলাম এবং পন্ডের একটা করলাম। এবং আমি আগে একটা কাপ পন্ড বানিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও ডিলিট হয়ে যায়। এরপর আমি একটা, এটা কী জানি একটা বলে, সেটা একটা তৈরি করে নিয়েছিলাম। এটার মাথার উপর একটা ব্যাঙ দিয়েছিলাম। দেন ব্যাঙটাকে সুন্দর করে অ্যাসেম্বল করে দিলাম তার মাথার উপর এবং কিছু পদ্মপানা তৈরি করে নিচ্ছিলাম এবং এটাকে যাতে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে সেজন্য একটা ডান্টি তৈরি করতেছিলাম। দেন ডান্টিটা তৈরি করা শেষে এটাকে গ্লু দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম এবং এটাকে পুকুরের পাশে সুন্দর করে অ্যাসেম্বল করে দিলাম এবং কিছু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যেমন পদ্মা ফুল। এবং আমি এটা বেশি পানি ব্যবহার করার জন্য রেজিন ব্যবহার করছি। তোমরা রেজিন না থাকলেও তোমাদের কোনো সমস্যা নেই, ব্যবহার করলেও হয় না করলেও হয়। আমি একটু গ্লোসি দেখানোর জন্য একটু রেজিন ব্যবহার করতেছি। দেখো আমার মেয়ের প্যান্ট। Bye bye.